Welcome to my YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে যেসব ক্যান্ডিডেট দু হাজার বাইশ টেট পাস কালকের আন্দোলনে যোগদান করেছিলেন তাদেরকে এই চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তারা এই আন্দোলনকে অনেকটাই সফলতার মুখে এনে দিয়েছে, কিন্তু আমাদের ভুললে চলবে না যে এই আন্দোলন এখনো শেষ হয়নি। কারণ দু হাজার বাইশ সালে যে নোটিফিকেশন, সে নোটিফিকেশন এখন পর্যন্ত আমরা এই পর্ষদ থেকে ছিনিয়ে আনতে পারিনি। যতক্ষণ পর্যন্ত আমরা এই নোটিফিকেশন না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের ঘুমালে চলবে না। আমাদের আবার সে আন্দোলন জাগিয়ে তুলতে হবে, আন্দোলনকে আরো জোরদার করতে হবে। তাই এই আন্দোলন যদি স্তব্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে আশা, সে আশা পূরণ হবে না। তাই আমি বলবো যতই শীঘ্র হোক এই পুনরায় এই আন্দোলনের আবার ডাক দেওয়া হোক। আন্দোলনে যত সংখ্যক ক্যান্ডিডেট আসার কথা ছিল তারা বিশেষ কারণে বা কোনো একটা কারণে তারা আসতে পারেনি, কিন্তু আশা করব এর পরবর্তী যে আন্দোলন হবে সেই আন্দোলনে এর থেকেও দ্বিগুণ তিনগুণ ক্যান্ডিডেট উপস্থিত হবে। রাজপথকে আবার আমরা কাঁপিয়ে দিতে পারবো। প্রত্যেক মিডিয়াতে আমাদের কথা কিন্তু আলোচনা হয়েছে। এইভাবে আমরা নিশ্চয় এই সরকারের টনক নড়াতে পারবো। এই আন্দোলনকে আমরা যত তাড়াতাড়ি পুনর্জীবিত করতে পারবো ততই কিন্তু আমাদের মঙ্গল। তাই এই আন্দোলনকে আমরা কোনো মতে আর স্তব্ধ করতে দেব না, এই আন্দোলনকে আবার জাগিয়ে তুলবো। পুলিশ আমাদের কত ধরে নিয়ে যাবে, পুলিশ আমাদের কত আটকাবে, আমরাও দেখে নিব। আমরাও সে রক্ত মাংসের মানুষ। আমরাও দু হাজার বাইশ সালে টেট পাস করে দীর্ঘ চার বছর হতে চলছে, তারপরেও নোটিফিকেশন হয়নি। আমাদের বয়সও কিন্তু বাড়তে চলেছে। পর্ষদের উচিত ছিল আমাদের সাথে একবার দেখা করা, আমাদের সাথে কথা বলা। নির্লজ্জ পর্ষদ আমাদের মুখের দিকেও সে চেয়ে দেখলো না যে আমাদের অবস্থাটা কি। আমরা বছরের পর বছর চাকরি না পেয়ে বেকার হয়ে এ রাস্তায় পড়ে আছি। এই পর্ষদ তারা কিভাবে কাজ করে যে প্রত্যেকটা নিয়োগ পরীক্ষা তাদের না তাদের কোনো ফল থাকছে। আর সতেরো সালের টেট পাস এবং কুড়ি বাইশ সালের ডিএলএড পাস যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটদের কিভাবে তাদের হেনস্থ করেছে। দু হাজার সতেরো সালের টেট পাস কুড়ি বাইশের ডিএলএড ব্যাচের ক্যান্ডিডেটরা কোর্টে তারা জিতেও তাদের এখন পর্যন্ত নিয়োগপত্র দিচ্ছে না। এখন পর্যন্ত যা জানা যাচ্ছে যে এদের জন্য কোনো ভ্যাকেন্সি নাই, অর্থাৎ এদের জন্য কোনো সিট রিজার্ভই করেনি। যার জন্য এর পরবর্তীকালে এরা কোর্টের কাছে গেছে যে কোনো মতে এদের সিট বা ভ্যাকান্সি কিভাবে তৈরি করা যায়। তাহলে বুঝতেই পারছেন যে এরা যে পর্ষদে আছে, তো এই পর্ষদে থেকে তারা কিভাবে তারা কাজকর্ম করছে। প্রত্যেকটা নিয়োগপত্রে দেখেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। আবার দেখছি যারা অযোগ্য তারাও কিন্তু এই এসএসসি পরীক্ষায় তারা বসতে পারবে, কিন্তু এরা জানে না যে খিদার জ্বালা কতটা। যদি খিদা একবার বেড়ে যায় তাহলে এই রাজপথকে কিন্তু আমরা আর ধরে রাখতে পারবো না। এই রাজপথে কিন্তু এই চাকরি হারা বা এই যারা চাকরি পায়নি তাদের কিন্তু আন্দোলন কিন্তু আরো বৃহত্তর বৃহত্তর হতে পারবে। এই পর্ষদ এতটাই নির্লজ্জ, এতটাই আমরা তাকে ধিক্কার জানাই। বছরের পর বছর তারা এই নিয়োগগুলোকে অবহেলা করছে।
তারা বলেছিল যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আছে, এই পঞ্চাশ হাজার যদি ভ্যাকান্সি থাকে তাহলে কেন এত নিয়োগ করতে পারছে না? তাদের কি লাভ, তাদের কি স্বার্থ যে এইভাবে প্রত্যেকটা নিয়োগপত্রকে আটকে রাখছে? এই আন্দোলনের যারা নেতা নেত্রী ছিল তাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই আন্দোলনকে আবার পুনরুজ্জীবন, খুব তাড়াতাড়ি এই আন্দোলন আবার আপনারা ডাকেন। আবার এর থেকে আশা করি এর থেকে ডবল থ্রি ডবল আরো বেশি সংখ্যক যারা ক্যান্ডিডেট তারা কিন্তু এই আন্দোলনে যোগ দিবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, এর পরের আন্দোলনে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই আন্দোলনকে যোগদান করবেন এবং এই আন্দোলনকে আরো বৃহত্তর করে গড়ে তুলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।